বাংলার মানুষ একটা জিনিস জানে, তৃণমূল কংগ্রেস পয়সা লুটতে ব্যস্ত, পাশে দাঁড়াতে না। আমি শুধু একটা কথাই বলবো, বিজেপি মানেই সেবা, বিজেপি মানেই মানুষের পাশে দাঁড়ানো। এভাবেই তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করলেন pursurahর বিজেপি বিধায়ক বিমান ঘোষ। উল্লেখ্য, হুগলির arambagh পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত অর্জুনপাড়ার ওয়েস্টপাড়া এলাকায় বুধবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। আগুনে ক্ষতিগ্রস্ত হয় একটি বসত বাড়ি। বাড়ির ভিতরে থাকা গুরুত্বপূর্ণ নথিপত্র সহ নগদ অর্থ সম্পূর্ণভাবে পুড়ে যায় বলে জানা গেছে। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকের নাম নিরাপদ মুর্মু। স্থানীয় বাসিন্দারা দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যায়। আগুন লাগার সঠিক কারণ এখনো স্পষ্ট নয়। সেই ঘটনার খবর পেয়ে শনিবার ক্ষতিগ্রস্ত নিরাপদ মুর্মুর বাড়িতে ছুটে যান pursurahর বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন, পাশাপাশি আর্থিক সাহায্যের সঙ্গে খাদ্য সামগ্রী, শীতবস্ত্র ও বিভিন্ন পোশাক তুলে দেন। এ প্রসঙ্গে বিধায়ক বিমান ঘোষ জানান, আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির অ্যাসবেস্টসের অংশ নতুন করে লাগিয়ে দেওয়ার ব্যবস্থাও করা হবে। দেখুন বিস্তারিত।
আর কিছু কম্বল টম্বল সবই দিয়ে গেছে, কাপড় টাপড়, কিছু টাকাও অর্থ দিয়ে গেছে।
উনি কি জানালেন আহ, যে অ্যাডভেস্টটা ভেঙে গেছে বা পুড়ে গেছে সেটা কি?
অ্যাডভেস্টাস এগুলো সব
হ্যাঁ হ্যাঁ, ও করে দেবে বলেছে। আর বাসা হ্যাঁ, দু তিন দিনের মধ্যেই করে দেবে।
দু তিন দিনের মধ্যেই করে দেবে।
এই যে কাউন্সিলর, এই ওয়ার্ডের যে কাউন্সিলর, তিনি আশ্বাস দিয়েছিলেন যে তিনি নাকি বাড়ি করে দেবেন, তিনি কি কোনো কিছু
যা
কি করেছেন?
কিছু বাড়ি করে দিয়েছেন?
না, বাড়ি এখন করে না, বলেছে এনে করে দেবো।
বাড়ি আসলে তারপরে করে দেবে বলেছে, তাই তো?
হুম,
তাহলে এখন পর্যন্ত কাউন্সিলরের পক্ষ থেকে কিছু সাহায্য পেয়েছেন?
সাহায্য কম্বল টম্বল কাপড় টাপড় দিয়ে গেছে।
কাউন্সিলর দিয়ে গেছিলো, তাই তো?
হুম, চাল টাল দিয়ে গেছে।
কবে দিয়ে গেছে?
ও, কাল না পরশু দিন এরকম দিয়ে গেছে, পরশু দিন।
এখন তাহলে কোথায় থাকছেন আপনারা?
এখন আমরা দুয়ারেই থাকি।
এই শীতে তো অনেকটাই কষ্ট হয়।
হুম, ওই তিরপল ফিরপল ঘিরে দিয়ে ওইখানে কষ্ট করে থাকতে হবে এখন, যেহেতু হয়ে গেছে।
আজকে কে এসেছিল আপনার বাড়ি?
এ, বিমান বসু এসেছে।
বিমান ঘোষ নাকি? বিমান ঘোষ।
বিমান ঘোষ।
বিমান ঘোষ।
আপনার নাম দাদা?
নিরাপদ মুর্মু।
এই জায়গাটা কোথায়?
অর্জুনপাড়া, আট নম্বর ওয়ার্ড।
আমরা আছি, চিন্তা করবেন না, কাঁদবেন না। থামুন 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 থামুন, আমরা আমরা আছি। ওনাকে ধরো, বসান এখানে, এখানে এখানে বস।
কান্নাকাটি করবেন না, আছি আছে, অসুবিধা নেই। এই ইয়ে কোথায়, ইয়ে কোথায়?
ওনার হাতে দিয়ে দাও।
তো একদিন আগে এখানে আমাদের এই নিরাপদবাবুর বাড়িতে, নিরাপদ মুর্মু, আমাদের আরামবাগ আট নম্বর ওয়ার্ড অর্জুনপাড়া, তো বিধ্বংসীভাবে একটা আগুন লেগেছিল বাড়িতে। সেই সময় বাড়িতে ওনারা কেউ ছিলেন না, ওনার ওই যে বৃদ্ধা মা, হ্যাঁ, যা একমাত্র আশ্রয় এটা ওনাদের, সেটা পুরো পুড়ে ধূলিসাৎ হয়ে যায়, কিচ্ছু বেঁচে নেই। তো সেখানে আমি খবর পেয়ে আজকে ওনার সঙ্গে দেখা করতে এসেছি এবং আমার যতটা ক্ষমতা কিছুটা আর্থিকভাবে এবং বাকি ব্যবস্থা যা যা দেওয়ার আমি পৌঁছে দিয়ে গেলাম।
কি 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 দিলেন?
এখানে আমি কম্বল, শাড়ি, কম্বল, শাড়ি, ধুতি, বেডশিট, তিরপল, লুঙ্গি, যেটা দৈনন্দিন জীবনে লাগে, আর কিছু আর্থিক সহযোগিতা করে গেলাম। আমি ওনাদেরকে বলেছি যে অ্যাডভাস্টারটা ওইদিকে পুড়ে গেছে, পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে, তাড়াতাড়ি সেই অ্যাডভাস্টার লাগানোর ব্যবস্থা আমি করব, যাতে আপনারা শীতকালেতে এই বৃদ্ধা মানুষটাকে নিয়ে কোনো অসুবিধা না হয়, থাকতে পারে।
এখানে আরামবাগ আইসি এসেছিল কদিন আগে, কিন্তু তৃণমূলের সেরকম কাউকে দেখা যায়নি।
আমি রাজনীতিগতভাবে জড়াতে চাই না। আমরা তো বরাবরই একটা জিনিস বাংলার মানুষ জানে, তৃণমূল কংগ্রেস পয়সা লুটতে ব্যস্ত, মানুষের পাশে দাঁড়াতে নয়। সুতরাং তাদের নিয়ে বক্তব্য আমি এই মুহূর্তে রাখতে চাইছি না। শুধু একটা কথাই বলবো, বিজেপি মানেই সেবা, বিজেপি মানেই মানুষের পাশে দাঁড়ানো। তো আমরা সেইভাবে এসেছি এনাদের ওই পরিবারটার পাশে দাঁড়াতে, যাতে পরিবারটা সুস্থতার সঙ্গে বাঁচতে পারে।
এই আমাদের ছেলেগুলো কোথায়?